আমাদের এখন বিশেষ করে এক নম্বর দাবি হচ্ছে যে পেচিস সরকারের নির্দেশে আমাদের ভাইদেরকে শহীদ করেছে, করেছে করেছে, যেই সময় আমরা তাদের ঠিকানাটা পরিচয়টা পর্যন্ত বলতে পারিনি, শাপলা চত্বরে গিয়েছে এই কথাটা তার মা বলতে পারে নাই, বাবাও বলতে পারে নাই, তাদেরকে দিয়ে তাদেরকে নির্যাতন করে ঘর বাগিগুলি ভেঙে চুরমার করে দিয়েছিল। সেই দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই শাপলা চত্বরের বিনিময়ে সেই পেসিস্টকে এই দেশ থেকে নির্যাতিত করে তাকে অপমান করে এই দেশ থেকে আল্লাহ পাক তাকে বের করেছেন। আমরা আল্লাহ পাকের কাছে শুকর আদায় করি, সেই জন্য আরেকবার পুনরায় কোনোভাবে এই বাংলার জমিনে পা রাখতে না পারে, এটার জন্য এই দেশের জনগণ সোচ্চার থাকবে, সমস্ত তৌহিদি জনতা আলেম ওলামা সহ সকলে সক্রিয় ভূমিকা রাখবে। প্রয়োজন বোধে তার মোকাবেলা আমরা আরেকটা শাপলা চত্বর করতে বাধ্য হব। এই জন্য তার পেচিস সরকারের দোসররা এখনো বাংলাদেশে প্রেতাত্মার মতো তারা বিভিন্ন জায়গায় কুক্ষিগত করে তারা বিভিন্ন পদ দখল করে আছে, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। এই দেশের তৌহিদি জনতাকে আমি উদাত্ত আহ্বান করব, পেচিস সরকারের কোনো দোসর যেন এই দেশে পুনরায় তারা বহাল হতে না পারে কোনো পদে কোনো অবস্থাতে, সে একেবারে আমরা সঠিকভাবে সরকারের কাছে এই কথা দাবি চাই যে কখনো তাদেরকে যেন কোনো অবস্থাতে পুনর্বহাল না করা হয়, তাদেরকে চাকরিচ্যুত করে তাদেরকে মামলার আওতায় এনে তাদের কঠিন বিচার হোক, এই দাবি আমরা সকলে করছি। বিশেষ করে মামলাগুলাকে প্রত্যাহার করা, আগামী দিনে আওয়ামী দোসররা পেচিস সরকার হাসিনার কোনো লোক এই দেশে যেন পুনর্বহাল হতে না পারে, পুনরাবৃত্তি হতে না পারে, তার ব্যাপারে সরকারকে আমরা কঠিনভাবে হুঁশিয়ারি উচ্চারণ করছি। আপনি অবশ্যই তার কঠিন পদক্ষেপ নেবেন, তাদের বাংলার জমিনে যেন আসতে না পারে, সর্বদিকে তাদের রাস্তাগুলোকে বন্ধ করে দিবেন।